আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে আমার মতো হাজারো মেয়ের আজ রাতে ঘুম ভাঙার পর এ দুনয়ন ঘুমের কাজকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হয়। আমার মতো হাজারো মেয়েকে ভাবতে হয়, কাকডাকা ভোরে না হয় আমার আট পরে শাড়ি পরে আধা ঘোমটা দিয়ে, ঘোমটার নিচে চুলগুলো ছেড়ে দিয়ে খালি পায়ে পান আর সুপারির বাটা নিয়ে কয়েকজন মানুষের সামনে দাঁড়াতে হবে। রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী মেয়ে চাই। চুলগুলো লম্বা হতে হবে, যে সে চুলে পুরুষের সুপ্ত আকাঙ্ক্ষা মিটে যায়, আবার প্রয়োজন হলে সে লম্বা চুলকে মুষ্টিবদ্ধ করে ধরা যায়। আমাদের সমাজে এমন চিত্র অহরহ। সকালবেলা যখন আমি অফিসে যাওয়ার জন্য আমার ছোট বোনেরা যখন বইয়ের ব্যাগটি কাঁধে নিয়ে বের হয়, তখন আমাদেরকে ভাবতে হয় পরিবারের সম্মানের ওজন ঠিক কতটা। বাসা থেকে বের হওয়ার আগেই আমাকে বলে দেওয়া হয়, বাড়ির মেয়ে বাড়ির সম্মান, সম্মান রক্ষা করে চলাফেরা করতে হবে। সারা দিন আমি আমার বাড়ির সম্মানকে রক্ষা করে রাস্তাঘাটে চলি। সমাজ আর সামাজিকতায় বন্দী, বিনা দোষে দোষী নারী। পাশের বাসার হুজুর এসে যখন আমার মাকে বলে, মেয়ে মানুষের এত পড়াশোনার প্রয়োজন নেই, নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, এই ধর্মকর্ম করবে, তাতেই তো চলবে। এতে আমি মোটেও অবাক হই না। আমি অবাক তো তখনই হই যখন সেই হুজুর তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে গিয়ে সবার আগে খোঁজ করে মহিলা ডাক্তার আছে কিনা। এই তো আমাদের সমাজ। গর্বিণী, আবেগী আর স্বাধীনচেতা তিনটি বিশেষণই বাঙালি নারীর ক্ষেত্রে মানানসই। আবেগ যেমন তাদেরকে দ্রুত স্পর্শ করে, স্বাধীনতার প্রশ্নে তারা অনড়। পত্রিকা খুললেই গৃহবধূর পরা নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ, আরও কত কী। অনেকে বলে, পত্রিকা কেনা ছেড়ে দিয়েছি, আমার ঘরে বাবা কোনো মেয়ে নেই, দুটো ছেলে, আমার এসব চিন্তা করে কাজ নেই। এমন চিন্তা চেতনার মানুষ আমাদের সমাজে থাকলেও আমি কখনো বলতে শুনিনি এ সকল কাজগুলো কোন ছেলেরা করে, আমার ঘরেও তো দুটো ছেলে আছে, তাদের প্রতি আমার নজর রাখা উচিত। 18 বছর পার হলেই একটি মেয়ের বাবাকে বলা হয় কন্যা দায়গ্রস্ত পিতা। আর 25-26 বছর পার হওয়ার পর একটা ছেলের বাবা একটি স্বপ্ন দেখে, তার ছেলে এখন সংসার করবে, দায়িত্ব নেবে। আমার ভাই যখন পরীক্ষা দেয়, একটা ভালো রেজাল্ট করার আশায়, ভালো ভবিষ্যতের আশায়, স্বপ্ন দেখার আশায় সে চাকরি করবে, ঠিক তখনই আমিও পরীক্ষার্থীদের মতো পরীক্ষা দেই, একটা স্বপ্ন দেখার আশায়, একটা ভালো রেজাল্টের আশায়, একটা ভালো ভবিষ্যতের আশায়। কিন্তু আমাকে বলা হয় রেজাল্ট যেন ভালো হয়, যদি রেজাল্ট ভালো না হয় পড়াশোনা বন্ধ, পড়াশোনা করতে দেওয়া হবে না, বিয়ের ব্যবস্থা করা হবে। তাই তো বলা যায়, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে।